রমাজানে যার গুনাহ মাফ হয়নি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই ব্যক্তির নাক ধুলাই ধূসরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলাই ধূসরিত হোক, ওই ব্যক্তির নাক ধুলাই ধূসরিত হোক, যে রমাজান মাস পেল কিন্তু তার গুনাহ ক্ষমা করে নিতে পারল না, ওই ব্যক্তির নাক ধুলাই ধূসরিত হোক। তাহলে অবশ্যই আমরা কি করব? আমরা সাধ্যমতো আল্লাহর কাছে আমরা কি করব? কান্নাকাটি করে, দোয়া করে, দোয়ার মাধ্যমে কান্নাকাটি করে, সালাতের মাধ্যমে কান্নাকাটি করে আমরা কি করব? আমাদের গুনাহটা ক্ষমা করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দেখেন, এই ঈদকে কেন্দ্র করে আজকে আমরা আনন্দ করতে থাকি। ঠিক এমন আনন্দ সাহাবা একরামদের ভিতরে ছিল, কিন্তু সাহাবা একরামদের ভিতরে আনন্দটা ছিল অতটুকু, ইবাদত বন্দিগের মাধ্যমে যতটুকু আনন্দ করা যায় এবং যেই আনন্দ করার মাধ্যমে আল্লাহকে ভুলিয়ে না দেয় এমন আনন্দ ছিল। এরপরেও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমাচ্ছে নাকি কেউ দেখেন তো, একটু শুনেন, ওই যে একজন ঘুমাচ্ছে, এই ওখানে হাত দাও, হাত দিয়ে ডেকে দাও। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঈদের দিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তখন তিনি মুসলিমদের খলিফা, আমিরুল মুমিনিন, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে গেলেন। কে গেলেন? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আপনারা শুনছেন তো? হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন কোথায়? উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে যখন গেলেন, দেখে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে দরজা দিয়ে কাঁদতেছেন। আমিরুল মুমিনিন, মুসলমানদের খলিফা, মুসলমানদের নেতা, সে ঘরে দরজা দিয়ে ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদতেছেন। এই দৃশ্য দেখে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি আজকের এই আনন্দের দিনে আপনি কাঁদছেন কেন? সবাই তো আনন্দ উদযাপন করছে, আপনি কাঁদছেন কেন? উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি এজন্য কাঁদছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহটা ক্ষমা করেছেন কিনা ওটা আমি বলতে পারি না। ওটা আমি বলতে পারি? যে মনে করে যে আমার গুনাহটা ক্ষমা হয়ে গিয়েছে তার জন্য আনন্দ সাজে। আল্লাহু আকবার, কি বলছে কথা দেখেন। আমরা আনন্দ করি কি বক্স বাজিয়ে, তাই না? আমরা আনন্দ করি কি নতুন জামা কাপড়, যে যত নতুন জামা কাপড় পরতে পারবে, দামি জামা কাপড় পরতে পারবে, দামি জামা কাপড় পরে রাস্তায় শোডাউন দেবে, এই হচ্ছে আনন্দ। অথচ আনন্দ কি ছিল সাহাবা একরামদের? সাহাবা একরামরা আনন্দ করত শরীয়তের বাইরে গিয়ে নয়, কিন্তু সাহাবা একরামদের ভিতরে আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদছেন, ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদছেন, এই কথা বলছেন যে আমার গুনাহ ক্ষমা হয়েছে কিনা আমি বলতে পারি না, এজন্য আমি কাঁদছি। ওদের জন্য আনন্দ যারা মনে করে যে আমার গুনাহ ক্ষমা হয়ে গিয়েছে। কত বড় কথা আপনি বুঝতে পারছেন? এই কথা বলে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার কাঁদছেন, কাঁদছেন আর বলছেন যে ফি সাওমি রমাদান ওয়াস সালাতুল ইবাদাহ, এই রমাদান মাসের সাওম, রমাদান মাসের সালাত, রমাদান মাসের ইবাদত যদি কবুল হয়ে থাকে তবে তারা আনন্দ উদযাপন করতে পারে, কিন্তু তাদের আমল যদি প্রত্যাখ্যাত হয়, বাতিল হয়, তাদের কান্না করা উচিত। তাহলে আমরা তো কেউ জানি না যে আমাদের কি অবস্থা, কি হয়েছে, আসলে আমরা গুনাহটা ক্ষমা করে নিতে পেরেছি কিনা আমরা কেউ বলতে পারি? কিন্তু আমরা কি করছি, আনন্দ, আমাদের আনন্দ ধরে না, কত রকম আনন্দ, যুবকেরা বক্স নিয়ে বের হবে, হ্যাঁ, গান বাজনা করবে, হয়তো আনন্দ করছে, কিন্তু উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা সে কি করছেন? কাঁদছেন। কিন্তু আনন্দটা তাহলে আমাদের কি করতে হবে? আনন্দটা মূলত কি, যে রমাজান মাসে আমরা কতটুকু আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতে পেরেছি, কতটুকু আল্লাহর কাছ থেকে ক্ষমা নিতে পেরেছি, এই ক্ষমার এই ক্ষমার মাধ্যমেই আমরা আনন্দ উদযাপন করব। আনন্দ উদযাপনের মাধ্যম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছেন যে ঈদের দিন একেবারেই খতিব ইমাম সাহেব ঈদগাহের মাঠে আসার আগ পর্যন্ত তাকবীর পড়বে। এটা হচ্ছে মুসলমানদের আনন্দ। কি পড়বে? তাকবীর পড়বে। তাকবীর কি বলেন? তাকবীর কি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তাহলে কি বলেছি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, তারপরে কি বলবেন? আল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, এটা বলবেন। তাহলে প্রথমে আল্লাহু আকবার ধরবেন, দ্বিতীয় অংশে গিয়ে কি বলবেন? আল্লাহু আকবার, এটা বলবেন। কি বলা হচ্ছে এতে? এতে বলা হচ্ছে যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ মহান।
এবং লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, উপাস্য নেই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর তিনি হলেন মহান, ওয়ালিল্লাহিল হামদ, এবং তার জন্য সমস্ত প্রশংসা। সুবহানাল্লাহ। সমস্ত প্রশংসা কার জন্যে? আল্লাহর জন্য। এই যে আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করবে, ইবাদত বন্দিগের মধ্যে কাটাবে, মূলত এইটাই হলো ঈদের আনন্দ। কিন্তু আজকে ঈদের আনন্দ আমরা কিভাবে নিয়েছি? ওই যে সমাজে চলছে।